বাংলাদেশে অস্থির পরিস্থিতির মধ্যেও ভারতে থেমে নেই বাংলাদেশি অনুপ্রবেশের ঘটনা। দেশের বিভিন্ন সীমান্ত দিয়ে দালাল চক্রের হাত ধরে বাংলাদেশিরা ভারতে প্রবেশ করছে বলে অভিযোগ। মঙ্গলবার গভীর রাতে ঊনকোটি ত্রিপুরা পুলিশের হাতে গ্রেপ্তার তিন বাংলাদেশি নাগরিক এবং এক ভারতীয় মানব পাচারকারী। কুমারঘাট পূর্ত দপ্তরের মাঠ সংলগ্ন এলাকা থেকে তাদেরকে গ্রেপ্তার করে কুমারঘাট থানার পুলিশ।
অবশ্যই অ্যাকশন নিব, একটু ধৈর্য ধরো, একটু ধৈর্য ধরো। হ্যাঁ, ওই গাড়ির এখন স্টাফের সমস্যার কারণে এটা কালকে রাত্রেও কথা কইছি, আজকে সকালেও কথা কইছি, এটা এখন বড়বাবুর এখানে আছে।
কুমারঘাট থানার ওসি সঞ্জয় দাস এ ব্যাপারে জানিয়েছেন, তাদের কাছে গোপন সূত্রে খবর আসে যে কুমারঘাট পূর্ত দপ্তরের মাঠ সংলগ্ন একটি কাঠের আসবাবপত্রের দোকানে কাজ করছে তিনজন বাংলাদেশি নাগরিক। আর সেই সূত্র ধরে মঙ্গলবার গভীর রাতে সেই দোকানে হানা দিয়ে তিন বাংলাদেশি শ্রমিককে আটক করেছে পুলিশ। তাদের জিজ্ঞাসাবাদে তারা বাংলাদেশ থেকে অবৈধভাবে ভারতে প্রবেশের কথা স্বীকার করেছে। ধৃতরা হলো খোকন মিয়া, আবির মিয়া ও জুয়েল মিয়া। বিগত পাঁচ মাস ধরে কাজের সূত্রে কুমারঘাটে ঘাঁটি গেড়ে বসেছিল তারা। তারা প্রত্যেকেই বাংলাদেশের সিলেট জেলার বাসিন্দা বলে জানতে পেরেছে পুলিশ। শুধু তাই নয়, এতে ভারতে অনুপ্রবেশের ক্ষেত্রে সহায়তার দায়ে কৈলাসহরের ইরানি থানার বাসিন্দা আশিক উদ্দিন নামের এক ভারতীয় মানব পাচারকারীকেও গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছেন পুলিশ আধিকারিক। তিনি জানান, অবৈধভাবে বাংলাদেশি শ্রমিককে জায়গা দিয়ে কাজ করানোর দায়ে ওই আসবাবপত্রের দোকানের মালিকের বিরুদ্ধেও নেওয়া হবে কঠোর ব্যবস্থা। এ মর্মে পাসপোর্ট অ্যাক্টে একটি মামলা দায়ের করে বুধবার ধৃতদের জেলা আদালতে সোপর্দ করা হয়েছে।
গতকাল আমরা কুমারঘাট পিএসের অফিসার স্টাফ এবং আমি বিশেষ সূত্রের খবরের ভিত্তিতে কুমারঘাট পিডাব্লিউডি গ্রাউন্ডের নিকট একটা ফার্নিচার দোকান, যেখানে তিনজন বাংলাদেশি কাজ করতেছে বলে সেরকম একটা খবর আসে। এই খবরের ভিত্তিতে আমরা ওইখানে রেড করি। রেড করার পর আমরা তিনজনকে আটক করতে সক্ষম হই। তো তাদের জিজ্ঞাসাবাদে আমরা তাদের তিনজনই স্বীকার করে তারা যে বাংলাদেশি আর এখানে কাজের সূত্রে এখানে এসেছে। তো তারা তাদের কাছ থেকে তারপর তাদের সার্চ করে তাদের কাছ থেকে আমরা একটা Bangladeshi card, national I card, I D card, কিছু বাংলাদেশি টাকা এবং কিছু ইন্ডিয়ান টাকা আমরা তাদের কাছ থেকে উদ্ধার করি। তাদেরকে আজ কোর্টে জুডিশিয়াল কাস্টডিতে ইন্টারোগেশন চেয়ে আমরা তাদেরকে আজকে কোর্টে ফরওয়ার্ড করব। নাম একজনে খোকন মিয়া, বয়স আটত্রিশ, একজন আবিদ মিয়া টোয়েন্টি সিক্স এবং জুয়েল মিয়া টোয়েন্টি ফাইভ। তারা প্রত্যেকের বাড়ি ডিস্ট্রিক্ট সিলেট, বাড়ি বাংলাদেশ। তাদের বিরুদ্ধে আমরা অ্যাকশান নেব, যেহেতু তাদের দোকানে থেকে কাজ করছে অনেকদিন ধরে, বা কেন তাদের জায়গা জায়গা দেওয়া হয়েছে তাদের, এ ব্যাপারে আমরা তদন্ত করছি। তদন্ত করে আমরা যদি কোনো সাহায্যকারী থাকে, পাশাপাশি তারা যে বাংলাদেশ থেকে এখানে বর্ডার হয়ে এসেছে, যে একজন সাহায্য করছে এখানে ইন্ডিয়ান টাউট, ওদেরকেও এদেরকেও আমরা আটক করতে সক্ষম হই, যার নাম আশিক উদ্দিন, বাড়ি সফরিকান্দি, ইরানি থানার আন্ডার। টোটাল আমরা চারজন, মানে তিনজন বাংলাদেশি আর একজন ইন্ডিয়ান টাউট আমরা অ্যারেস্ট করি এবং আজকে তাদেরকে কোর্টে সোপর্দ করব। তারা একজন বাংলাদেশি এক মাস হয়েছে এখানে এসেছে, আর বাকিরা বাকি যে দুইজন বাংলাদেশি তারা চার মাস পাঁচ মাস হয়েছে এখানে এসেছে।
সংবাদ এই পর্যন্তই। পরবর্তী অন্যান্য আপডেট পেতে সাথে থাকুন। ধন্যবাদ।